আমার একদিন সব হবে। খা খা রোদে তোমার মতন একটা ছাতা হবে, বাদলা দিনে ভেজা নীল মলাটের খাতা হবে, ভোরের বেলা পা ডোবাতে ঘাসফুলদের মেলা হবে, যখন তখন কষ্টগুলো ঘুম পাড়ানির বেলা হবে। আমরা একদিন সত্যি হবে। রোদ পোহানোর চাদরখানা শীত সকালে আমার হবে। নীল যে বোতাম আজ ছিঁড়ল সেও সেদিন ওই জামার হবে। উলের ভেতর চুপটে থাকা অপেক্ষারাও ক্লান্ত হবে, দূরের পথে হাঁটতে থাকা দুর্ভাবনাও ক্ষান্ত হবে। ক্লান্ত হাতে একখানা হাত স্পষ্ট সুর ছুঁয়ে কথা বলবে, শুকিয়ে যাওয়া স্বপ্নগুলো সবুজ তরুলতা হবে। আমার একদিন সব হবে, সবকিছুই সত্যি হবে। পথের ধারে ধুলো ঝেড়ে পঞ্চমাখা আঁচল হবে, আয়না জুড়ে চুপি সারে চোখ ভর্তি কাজল হবে। হঠাৎ নামা সন্ধে বেলায় আলসামিতে আদর হবে, বুকের ভেতর লুকিয়ে থাকা ছোট শিশুটি বাদর হবে। রাত দুপুরে মাথার নিচে একটা মাত্র বালিশ হবে, পাটানিতে নাক ঘষতে ফিসফিসিয়ে নালিশ হবে। তোমার আমার উঠার সিঁড়ি হয়তো সেদিন নামার হবে, কিংবা সেদিন আমি ছাড়া আর সকলই আমার হবে।